من علم فتخيلتم.
মসজিদ একটি পবিত্র জায়গা, কিন্তু অনেক সময় এখানে এমন এমন ঘটনা ঘটে যা শুনলে গায়ে কাটা দিয়ে উঠবে। স্বয়ং মসজিদের ইমাম সাহেবের সাথে এমন একটি ঘটনা ঘটেছে যা বিশ্বাস করার মতো নয়। আজকের এই ভিডিওতে মসজিদের ভেতরে থাকা সিসি ক্যামেরায় রেকর্ড হওয়া এমনই কিছু ঘটনা দেখতে চলেছেন। চলুন শুরু করা যাক। সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি অনেক ভাইরাল হয়, যেখানে হাজার হাজার মানুষ নামাজ পড়ছিল। মসজিদ একটি পবিত্র স্থান যেখানে সমস্ত মুসলমানরা নামাজ পড়ে, কিন্তু এখানে থাকা সিসি ক্যামেরায় নামাজরত মুসলমানদের সাথে একটি উজ্জ্বল আলো বসে থাকতে দেখা যায়। ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকেই বলছিল এটি হয়তো কোনো ভালো জিন যে মানুষের সাথে নামাজ পড়তে এসেছে। আবার অনেকেই বলছে এই মসজিদে বিভিন্ন সময় জিনের উপস্থিতি টের পাওয়া যায়। এই ছেলেটি নামাজ পড়ার পর রাতে মসজিদেই ঘুমিয়ে পড়ে, কিন্তু সেখানে থাকা সিসি ক্যামেরায় এমন ঘটনা রেকর্ড হয় যা পরবর্তীতে দেখার পর মানুষ প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ ঘুমিয়ে থাকা এই ছেলেটিকে হঠাৎ কোনো এক অদৃশ্য শক্তি টেনে নিয়ে যাচ্ছিল। আপনি হয়তো অনেক ইমামকেই নামাজ পড়াতে দেখেছেন, কিন্তু ইমামের সাথে ঘটে যাওয়া এমন সুন্দর মুহূর্ত হয়তো এর আগে আর কখনোই দেখেননি। এখন যে ইমাম সাহেবকে দেখতে পাচ্ছেন তার নাম শেখ ওয়ালদি। তিনি আলজেরিয়ার একটি মসজিদে নামাজ পড়ায়। তেসরা এপ্রিল তিনি অন্যান্য দিনের মতোই মসজিদে নামাজ পড়াচ্ছিলেন, কিন্তু সেদিন নামাজ পড়ার সময় হঠাৎ একটি বিড়াল তার কাছে চলে আসে। প্রথমে এই বিড়াল ইমাম সাহেবের আশেপাশে ঘুরতে থাকে, এরপর হঠাৎ করেই ইমাম সাহেবের উপরে লাফ দেয়, আর ইমাম সাহেবও নামাজ পড়াতে পড়াতে বিড়ালটিকে তার কাঁধে ওঠার সুযোগ দেয়, আর বিড়ালটি তাকে আদর করতে থাকে। মাশাআল্লাহ, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিড়ালকে খুবই ভালোবাসতেন। মালয়েশিয়ার এই ইমাম সাহেব মসজিদের ভেতরে নামাজ পড়াচ্ছিল। এই সময় একজন লোক হঠাৎ এসে জামাতে দাঁড়িয়ে থাকা মানুষদেরকে ধাক্কা দিয়ে তার জুতো নিয়ে ইমাম সাহেবের উপরে আক্রমণ করতে আসে। তার এমন কাজের কারণে ইমাম সাহেবের পাশাপাশি সকলের নামাজ নষ্ট হয়। তবে সবাই বুঝতে পারার সাথে সাথেই তাকে নিয়ন্ত্রণে আনে। কিন্তু এই লোকটি হঠাৎ এমন কেন করলো তা কেউই বুঝতে পারছিল না। তবে পরবর্তীতে তাকে যখন গ্রেপ্তার করা হয় তখন জানা যায় সে ছিল একজন মানসিক রোগী। পৃথিবীতে এমন একজন মুসলমান রয়েছে যাদের হাত পা সবকিছু ঠিক থাকার পরেও তারা অলসতা করে নামাজ পড়ে না। তাদেরকে নামাজ পড়ার কথা বললে তারা কিছু না কিছু বাহানা তৈরি করে ফেলে। কিন্তু এখন যেই লোকগুলোকে দেখতে পাচ্ছেন তাদের মধ্যে কারো হাত নেই, কারো পা নেই, কারো বা শরীরের অর্ধেক অকেজো, কিন্তু তারপরেও তারা তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে মসজিদে এসে নামাজ আদায় করছে। আলহামদুলিল্লাহ। এদের কাছ থেকেও সেই সব অলস মুসলিমদের অনেক কিছুই শেখার আছে। তাদের লজ্জা হওয়া উচিত যাদের শরীরের সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকার পরেও আল্লাহর এত নিয়ামত পাওয়ার পরেও নামাজ আদায় করে না। এই লোকটির জন্য অবশ্যই একটি লাইক করবেন। এই লোকটিকে যেন মহান আল্লাহ তাআলা জান্নাত দান করে। কমেন্টসে লিখুন আমিন।
এবার যে ঘটনাটি দেখবেন এটা দেখে ভয়ে আপনার কলিজার পানি শুকিয়ে যাবে। এই মসজিদে দুইজন লোক নামাজ পড়ছিল। নামাজ চলাকালীন সময় হঠাৎ করে মৃত ব্যক্তি দাফনের কাপড় সহ তাদের সামনে এসে দাঁড়ায় এবং তাদের নামাজ দেখছিল। তারা হয়তো জানেই না তাদের সাথে কি ঘটতে চলেছে। তবে আর যাই হোক, এই ঘটনায় এই লোক দুটি প্রচণ্ড ভয় পেয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখি, এই ফুটেজটি মোটেও কোনো সত্য ঘটনা নয়, এটা একটি ফানি ভিডিও। আজকাল মানুষের এতটা অধপতন হয়েছে যে মহান আল্লাহ তাআলার হুকুম নিয়ে এরা ফানি ভিডিও করছে। আপনি এদের কি বলতে চান কমেন্টসে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।